আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
যাক, ভালো থাকলে ভালো। আপু আপনার নাম কি?
আমার নামটা হচ্ছে প্রিয়াঙ্কা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো প্রিয়াঙ্কা আপা কি করেন আপনি?
আমি ভাই এই যে কি কর্ম, মানুষের বাসা সেলাই মেশিনের কাজ কাম করি। রোজার মাস আইছে, অনেক কষ্টের মাঝে আইছি আসছি, এই জন্য প্রতিবেদনটা করছি। আমি আমার নানির কাছে থাকি।
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না না ভাই, বিয়ে শাদী হয়নি,
বিয়ে শাদী হয় নাই। তো নানির কাছে থাকেন, পড়াশোনা কত দূর করছেন?
পড়াশোনা করি নাই, কিন্তু ছোটবেলার কি মহিলা মাদ্রাসা পড়ছিলাম, এক আন্টির কাছে আম পড়া লাগায়।
আচ্ছা, তা এখন কি করেন?
এখন ভাই এই যে বেকারি সেলাই মেশিনের কাজ কাজ করি, কিন্তু রোজার মাস আইসে ঘুম থেকে উঠতে পারি না, ওই যে বিয়ানরাইতে চেয়ারি খাইয়ে ঘুমাই, উঠতে পারি না, কাজও যাইতে পারি না, অনেক কষ্টর মাঝে আছি, খাইতে লিতেও পারি না, এই জন্য প্রতিবেদনটা করতেছি।
আচ্ছা, তো এখন যদি কেউ বিয়ে করতে চায় বিয়ে করবেন?
অবশ্যই বিয়া শাদী কর্ম, যে আমার জীবন আসছে আমিও তারে আমার জীবনের সঙ্গী হিসেবে রাখবো।
আচ্ছা, সে যদি বিবাহিত হয়?
সমস্যা নাই ভাই, সে বিবাহিত হোক কিবা না বিবাহিত করুক, কিন্তু আমার কিছু সমস্যা নাই। হ্যাঁ, যদি আমার যাই না শুনে এই কষ্টর ভাগটা নিতে পারে, আমার পাশে থাকতে পারে, এইটাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তো দর্শক আপনারা প্রিয়াঙ্কা আপুর কথা শুনলেন। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।